Dear English learners, welcome to my English learning video. আজকের ক্লাসটি মূলত টু ইন ওয়ান, অর্থাৎ আমরা বাংলা হতে ইংরেজি করার কৌশল জেনে নিয়ে রিটেন english এবং স্পোকেন ইংলিশে দক্ষতা বৃদ্ধি করব। নাম্বার টু, সবশেষে একটি সুন্দর Paragraph পেয়ে যাব। মূলত আজকের টপিকটি হচ্ছে আমাদের গ্রামীন ব্যাংক নিয়ে একটি Paragraph লিখন। তো প্যারাগ্রাফটি আমি সম্পূর্ণভাবে না লিখে অংশ বাই অংশ লিখেছি, যাতে করে আমরা বাংলা হতে ইংরেজি সহজেই করতে পারি। এবং এরকম আরও কয়েকটি অংশ আছে, সম্পূর্ণ প্যারাগ্রাফটি পেতে হলে আমাদের সম্পূর্ণ ক্লাসটি দেখতে হবে। ডিয়ার english লার্নার্স, আমরা কলুর বলদের মতো রিটেন ইংলিশগুলি মুখস্থ না করে যদি আমরা বাংলা হতে english করার কৌশলটুকু জেনে নিতে পারি, তাহলে আমাদের সম্পূর্ণ পরিশ্রম অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট পরিশ্রম আর করতে হবে না। আমরা শুধু থিম জেনে নেব এবং সেটা কৌশলগতভাবে কেমন করে ফ্রি হ্যান্ডে লিখতে হয় সেটা শিখে নেব এবং আমরা পরীক্ষা হলে তা সুন্দর করে লিখে দিয়ে আসবো। তো শুরু করা যাক। মূলত বাংলা হতে english করার জন্য অর্থাৎ ফ্রি হ্যান্ড রাইটিং করার জন্য কিংবা স্পোকেন ইংলিশের জন্য আমাদের স্ট্রাকচার এবং ভোকাবুলারি এই দুইটি কম্পোনেন্ট অবশ্যই জানা থাকতে হবে। গ্রামীন ব্যাংক হচ্ছে বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি ক্ষুদ্র অর্থনৈতিক সংস্থা। এটার আগে english করব। মূলত একটি Paragraph বা বিশেষ কোনো টপিকের উপর যখনই কোনো কিছু লিখতে বলা হবে, সেই টপিক সম্বন্ধে আমাদের মাথায় কিছু ধারণা থাকতে হবে। সেটা মনে মনে গুছিয়ে নিতে হবে যে এই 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 থিমেটিক্যাল বিষয়গুলো আমি তুলে ধরতে চাচ্ছি, সেগুলি আমরা প্যাটার্ন অনুযায়ী বসিয়ে দিলেই কিন্তু একটি সুন্দর ফ্রি হ্যান্ড রাইটিং হয়ে যায়। তো প্রথমত আমরা জানি এটি মূলত অ্যাসার্টিভ সেন্টেন্সে হয়ে যায়। সাধারণত কোনো কিছু যখন বর্ণনা করব সেগুলো মূলত অ্যাসার্টিভ সেন্টেন্সে হয়, তার মানে সাবজেক্ট দিয়ে শুরু হবে। এখানে গ্রামীন ব্যাংক হচ্ছে বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি ক্ষুদ্র অর্থনৈতিক সংস্থা। এখানে সাবজেক্ট মূলত গ্রামীন ব্যাংক, তাহলে আমরা লিখতে পারি Grameen bank, Grameen bank, Grameen bank হয়, অর্থাৎ ইস হয় একটি, ইস আ ক্ষুদ্র, এই যে ক্ষুদ্র এর english লিখব আমরা micro, Grameen Bank is a micro অর্থনৈতিক, এর জন্য নেব financial, financial Grameen Bank is a micro financial, শিয়াল না বলে সাল বলবো, অর্গানাইজেশন সংস্থা, অর্গানাইজেশন, অর্গানাইজেশন বানানে এখানে এসও দিতে পারি, জেটও দিতে পারি। মাইক্রো ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন বাংলাদেশে প্রতিষ্ঠিত, তাই লিখবো বেসড ইন বাংলাদেশ।
based in Bangladesh. Grameen Bank is a micro financial organization based in Bangladesh. বাংলাদেশে প্রতিষ্ঠিত ক্ষুদ্র অর্থনৈতিক সংস্থাকেই বলা হয় গ্রামীণ ব্যাংক। ইহা উনিশশো তিরাশি সালে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস কর্তৃক প্রতিষ্ঠিত হয়। তাহলে ইহা প্রতিষ্ঠিত হয়েছিল, এজন্য লিখব ইট ওয়াজ। প্রতিষ্ঠা ইংরাজি আমরা এখানে ফাউন্ড লিখব, ইট ওয়াজ ফাউন্ডেড। ইহা প্রতিষ্ঠিত হয়েছিল, তৈরি করা হয়েছিল, গঠন করা হয়েছিল কার দ্বারা? বাই বাই নোবেল বিজয়ী, উইনার লিখতে পারি, কিন্তু এখানে লরিয়েট লিখবো আমরা, Nobel laureate Muhammad Yunus. It was founded by Nobel laureate Muhammad Yunus. Nobel বিজয়ী মোহাম্মদ ইউনূস কর্তৃক ইহা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিরাশি সালে। তার জন্য লিখব in nineteen eighty three. It was founded by Nobel laureate Muhammad Yunus in nineteen eighty three. হ্যাঁ, গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য হচ্ছে গ্রামের গরিব মানুষদের মাঝে, বিশেষ করে প্রথাগত ব্যাংকিং সুবিধা বঞ্চিত নারীদের মাঝে অর্থনৈতিক সুবিধা প্রদান করা। তাহলে গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য তাহলে লিখতে পারি আমরা the mission, mission মানে কাজ বা উদ্দেশ্য, দা বা পারপাস লিখতে পারি, the purpose, the mission of Grameen Bank, the mission of Grameen Bank is to provide, হয় is to provide মানে বিতরণ করা, দেওয়া, is to provide দেওয়া, কি দেওয়া? ফাইন্যান্সিয়াল হেল্প। তাহলে ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল সার্ভিস, হেল্প না লিখে আমরা সার্ভিস লিখব। সার্ভিস কাকে? To the to the rural, গ্রামের, গরিব, পোর পিপল, ফর পিপল, বিশেষ করে পার্টিকুলারলি, পার্টিকুলারলি বিশেষ করে উইমেন, নারীদের, বিশেষ করে নারীদের যারা হু ল্যাক বঞ্চিত বা অভাব, হু ল্যাক অ্যাক্সেস, access to traditional traditional banking traditional banking প্রথাগত ব্যাংকিং সিস্টেম থেকে বঞ্চিত এমন মানুষদের, বিশেষ করে নারীদের, গ্রাম্য গরিব নারীদের অর্থনৈতিক সুবিধা প্রদান হেতু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল। মাঝে অর্থনৈতিক সুবিধা প্রদান করা হয়। হ্যাঁ, তাই লিখব the mission of Grameen Bank is to provide financial service to the rural poor people, particularly women who lack access to traditional banking system. এই ব্যাংক ক্ষুদ্র ঋণ নামে ছোট ছোট ঋণ প্রদান করে থাকে এই ব্যাংক। তাই লিখবো এটার জন্য this bank this bank offer this bank offers small loan this bank offers small loans named নামে, কি নামে নেমড, অথবা এর জন্য লিখতে পারি অথবা known as known as micro credit. Micro credit অথবা ক্ষুদ্র ঋণ নামে এই ব্যাংক ছোট ছোট ঋণ দিয়ে থাকে। ইহা ঋণ গ্রহীতাকে ছোট ব্যবসা শুরু করা এবং তাদের জীবন ও জীবিকা উন্নয়ন করার সামর্থ্যশীল করে তোলে। কি ইহা আর জন্য নেব আমরা ইট, সামর্থ্যশীল করে তোলে, সামর্থ্যশীল করে তোলে ইংরেজি ইনেবলস, ইট ইনেবলস ঋণ গ্রহীতাকে, the borrower, বরো মানে ধার করা, ল্যান্ড মানে ধার দেওয়া, ইট এনেবলস the borrowers কি করার জন্য, টু স্টার্ট, it enables ইহা সামর্থ্যশীল করে তোলে the borrowers ঋণ গ্রহীতাকে অথবা যে ধার নেয় তাকে, টু স্টার্ট শুরু করার জন্য কি স্মল বিজনেস, স্মল বিজনেস ছোট ছোট ব্যবসা শুরু করার জন্য সামর্থ্যশীল করে তোলে এবং কি করে অ্যান্ড ইমপ্রুভ, and improve their lives and livelihood. তাদের জীবন এবং জীবিকার উন্নয়নের জন্য এবং ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা পরিচালনা করার জন্য গ্রামীন ব্যাংক গরিব মানুষদেরকে সামর্থ্যশীল করে তোলে। এই উদ্ভাবনী পদক্ষেপ মিলিয়ন মানুষকে ক্ষমতায়ন করেছে। এই তাহলে লিখব দিস উদ্ভাবনী ইনোভেটিভ, this innovative approach পদক্ষেপ, approach, this innovative approach has empowered ক্ষমতায়ন করা, পাওয়ার থেকে এম্পাওয়ার্ড, যেহেতু এখানে হ্যাজ লিখেছি এখানে এম্পাওয়ার থেকে এম্পাওয়ার্ড করলাম, empowered millions of people, millions of people, people. তাহলে লিখলাম this innovative approach has empowered million of people, অর্থাৎ এই উদ্ভাবনী পদক্ষেপ মিলিয়ন মানুষকে ক্ষমতায়ন করেছে। নিম্ন আয় সম্প্রদায়ের মধ্যে ইহা উদ্যোক্তা ও স্বাবলম্বী হওয়ার মনোভাব পালিত করেছে। তাহলে ইহা মানে গ্রামীন ব্যাংক, এর জন্য লিখবো ইট, it has been করে আসছে, করেছে বলতে করে আসছে, করতেছে, করে আসছে ব্যবহার করবো। It has been foster মানে লালন পালন করা, it has been fostering উদ্যোক্তা, entrepreneurship, fostering entrepreneurship, entrepreneurship, entrepreneurship উদ্যোক্তা, অ্যান্ড সেলফ আত্ম, সাফিসিয়েন্সি স্বাবলম্বী, sufficiency among the among the low income communities, হ্যাঁ, স্বাবলম্বী হওয়ার মনোভাব পালিত করেছে। It has been fostering entrepreneurship and self sufficiency among the low income communities. ইহা সামাজিক ব্যবসা ও সম্প্রদায় উন্নয়নে কাজ করে, মানে it works অথবা ইট অপারেটস লিখবো আমরা। তাই লিখবো ইট অপারেটস, ইহা করে থাকে, social business and community development. It operates social business and community development. গ্রামীণ ব্যাংকের সফলতা বিশ্বজুড়ে অনুরূপ সংস্থাকে অনুপ্রাণিত করেছে। তাহলে লিখব the success of Grameen Bank has inspired, inspired অনুপ্রাণিত করেছে। The success of Grameen Bank has inspired কাদেরকে করেছে? The similar অনুরূপ, the similar micro finance organization organization worldwide. The success of Grameen Bank has inspired the similar microfinance organization worldwide. বিশ্বজুড়ে গ্রামীণ ব্যাংকের সফলতা অনুরূপ সংস্থাকে অনুপ্রাণিত করেছে। বিশ্বজুড়ে দারিদ্র্য বিমোচনে ইহা এরই মধ্যে রোল মডেল হিসাবে স্বীকৃতি পেয়েছে বা স্বীকৃতি লাভ করেছে। It has already, তাই লিখব it has already, এর মধ্যে, it has already been হয়েছে, আ রোল মডেল আদর্শের নমুনা, ফর দারিদ্র বিমোচন, রিমুভিং, রিমুভ বিবেচনা, রিমুভ দূর করা, for removing poverty, removing poverty from the world, from the world.
হ্যাঁ, ইহার একক নমুনার মধ্য দিয়ে, তাহলে through its unique through its unique model, ইহার একক নমুনার মধ্য দিয়ে Grameen Bank Grameen Bank has, হ্যাঁ উপরে লিখে বাকি অংশ এটা মিশিয়ে দিলাম, Grameen Bank has transform transformed the lives of অগণিত, তাহলে কাউন্টলেস মানুষের, ইন্ডিভিজুয়াল ইন্ডিভি কাউন্টলেস ইন্ডিভিজুয়ালস, হ্যাঁ, অগণিত মানুষের জীবন বদলে দিয়েছে। এক কথায়, in a word in a word এক কথায়, it has become in a word it has become a pivotal, কেন্দ্রীয় শক্তি, pivotal force to fight to fight against against poverty worldwide, বিশ্ব জুড়ে হুম খ্যাত হয়েছে। তাই গ্রামীণ ব্যাংকের উন্নয়নে আমাদের সকলে এগিয়ে আসা উচিত। এটা জন্য লিখব তাই, অর্থাৎ সো, সো আমাদের সকলে, we all, উচিত, শুড, এগিয়ে আসা, come forward. So we all should come forwards for the development of Grameen Bank. That's okay, my dear learners. আমরা এইভাবে যদি বাংলা হতে ইংরেজি করার কৌশল জেনে নিতে পারি, পর্যাপ্ত পরিমাণ ভোকাবুলারি কালেক্ট করতে পারি, তাহলে রিটেন ইংলিশের জন্য অথবা স্পোকেন ইংলিশের জন্য আমাদের বেশি শ্রম দিতে লাগবে না। So thank you very much for watching my video. ভিডিওতে কিছু শিখে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।